Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সয়াবিন কষা। এই সয়াবিন কষা তোমরা ভাত, রুটি, লুচি, রাইস ইত্যাদি দিয়ে খেতে পারো। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি সয়াবিন। তারপর আমি এর মধ্যে দিচ্ছি গরম জল। এই গরম জল দেওয়ার পর সয়াবিনগুলো আমি ভিজিয়ে রাখবো 10 মিনিট মতো। তারপর আমি অন্যদিকে কেটে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি আদা বাটা ও রসুন বাটা। তারপর নিয়েছি জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এরপর নিয়েছি 10টা কাজু বাদাম বাটা। এরপর আমি যেই সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো প্রপার ফুলে গেছে। এরপর এই সয়াবিনগুলো থেকে আমি চিপে চিপে জলগুলো বের করে নেব। এখানে আমি সব সয়াবিনগুলো একটি পাত্রে তুলে নিয়েছি। তারপর আমি একটি কড়াই দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব সয়াবিনগুলো। তারপর বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এই সয়াবিনগুলো নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব 4 মিনিট মতো। সয়াবিনগুলো এখানে আমার ফ্রাই করা হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে তুলে নেব। এরপর আমি এই কড়াইয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দেব শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন ও তেজপাতা। ফোড়নটা 2 মিনিট ফ্রাই করার পর এর মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি। তারপর পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো আমি বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা গোল্ডেন হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করেছি আদা বাটা ও রসুন বাটা। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি 4 মিনিট মতো। মশলাটা এখানে আমার পুরো কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি টমেটো কুচি ও পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। তারপর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করেছি সামান্য পরিমাণ জল। এরপর ভালো করে মিক্স করে নিচ্ছি সব উপকরণ একসাথে। এরপর মশলাটা কষিয়ে নিচ্ছি 5 মিনিট মতো।
মশলাটা এখানে আমার প্রায় 90% কুক হয়ে গেছে, আর এখানে টমেটোগুলোও প্রায় গলে এসেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম কাজু বাদাম বাটা ও সামান্য পরিমাণ কাজু বাদাম বাটা ধোয়া জল। তারপর আবারও একবার সব উপকরণ বেশ ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এরপর মশলাটা সামান্য কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। সয়াবিনগুলো দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিচ্ছি 3-4 মিনিট মতো। তারপর এর মধ্যে অ্যাড করছি আমি পরিমাণ মতো জল। এখানে আমি খুবই সামান্য পরিমাণ জল ব্যবহার করেছি। এরপর সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে নিলাম। এরপর ফুটিয়ে নিচ্ছি 4 মিনিট মতো। 4 মিনিট পর একবার বেশ ভালো করে নেড়েচেড়ে নিলাম। আর আমি গ্রেভিটা ঠিক এতটাই গাঢ় গাঢ় রেখেছি। এই রেসিপি আমার তৈরি হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে তুলে নিয়েছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।